আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আলোচনা করব যেসব কারণে রোজা ভাঙ্গে না তবে মাকরুহ হয়ে যায়। ১ নম্বর, বিনা প্রয়োজনে কোনো জিনিস চিবানো। ২ নম্বর, তরকারি ইত্যাদির লবণ চেখে ফেলে দেওয়া। তবে কোনো চাকরের মুনিব বা কোনো নারীর স্বামী বদমেজাজি হলে জিহবার অগ্রভাগ দিয়ে লবণ চেখে তা ফেলে দিলে এতটুকুর অবকাশ আছে। ৩ নম্বর, কোনো ধরনের মাজন, কয়লা, গুল বা টুথপেস্ট ব্যবহার করা মাকরুহ। আর এর কোনো কিছু সামান্য পরিমাণও গলার মধ্যে চলে গেলে রোজা ভঙ্গ হয়ে যাবে। ৪ নম্বর, গোসল ফরজ, এই অবস্থায় সারাদিন অতিবাহিত করা। ৫ নম্বর, কোনো রোগীর জন্য নিজের রক্ত দেয়া, এতে রোজা ভাঙে না তবে মাকরুহ হয়ে যায়। ৬ নম্বর, গীবত করা, চগলখুরি করা, অনর্থক কথাবার্তা বলা, মিথ্যা বলা, এতে রোজা ভঙ্গ হয় না তবে মাকরুহ হয়ে যায়। ৭ নম্বর, ঝগড়া ফাসাদ করা, গালিগালাজ করা, এতে রোজা ভাঙে না তবে রোজা মাকরুহ হয়ে যায়। ৮ নম্বর, ক্ষুধা বা পিপাসার কারণে অস্থিরতা প্রকাশ করা, এতে রোজা ভাঙে না তবে মাকরুহ হয়ে যায়। ৯ নম্বর, মুখে অধিক পরিমাণ থুতু একত্র করে গিলে ফেলা, এতে রোজা ভাঙে না তবে মাকরুহ হয়ে যায়। ১০ নম্বর, দাঁতে ছোলা বুটের চেয়ে ছোট কোনো বস্তু আটকে থাকলে তা বের করে মুখের ভিতরে থাকা অবস্থায় গিলে ফেলা। ১১ নম্বর, নিজের উপর নিয়ন্ত্রণ থাকবে না এরূপ মনে হওয়া সত্ত্বেও স্ত্রীকে চুম্বন করা ও আলিঙ্গন করা, নিজের উপর নিয়ন্ত্রণের আস্থা থাকলে ক্ষতি নেই, তবে যুবকদের এহেন অবস্থা থেকে দূরে থাকাই শ্রেয়। আর রোজা অবস্থায় স্ত্রীর ঠোঁট মুখে নেওয়া সর্বাবস্থায় মাকরুহ, তাহলে এতে করে রোজা ভাঙ্গে না তবে মাকরুহ হয়ে যায়। ১২ নম্বর, নিজের মুখ দিয়ে চিবিয়ে কোনো বস্তু শিশুর মুখে দেয়া, তবে অনন্যোপায় অবস্থায় এরূপ করলে অসুবিধা নেই। ১৩ নম্বর, পায়খানার রাস্তা পানি দ্বারা এত বেশি ধৌত করা যে ভিতরে পানি পৌঁছে যাওয়ার সন্দেহ হয়, এরূপ করা মাকরুহ। আর প্রকৃতপক্ষে পানি পৌঁছে গেলে রোজা ভঙ্গ হয়ে যায়, তাই এক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা দরকার। এজন্য রোজা অবস্থায় পানি দ্বারা ধৌত করার পর কোনো কাপড় দ্বারা বা বাহাত দ্বারা পানি পরিষ্কার করে ফেলা নিয়ম। ১৪ নম্বর, ঠোঁটে লিপস্টিক লাগালে যদি মুখের ভিতর চলে যাওয়ার আশঙ্কা হয় তাহলে তা মাকরুহ।